বাউন্ডুলে ঘর ছাড়া হয়ে বেসামালে রং ধরে,
ছবি বানাচ্ছি তাতে ডেবিউ হবে না, হতেই পারে না। তো this marks the debut of, আমি ইচ্ছে করে একটু ইংরেজিতে বলছি কারণ আদিত্য বাংলা জানে না, এটা আমার প্রথম বাংলা গান, ফার্স্ট, জানি না বলেছিল আমার এক বাঙালি বান্ধবী, আমি ওকে বলেছিলাম যে ভালো উচ্চারণ কি করে হলো। আদিত্যকে আমাকে আমার কাছে আদিত্যর নাম বা আদিত্যকে সাজেস্ট করেন সালিম সুলেমান, যাদের সঙ্গে আমি একাধিক কাজ করেই চলেছি। তো এই গানটা শোনার পরে আমি বলি যে একটা কোনো তোমাদের রেডারে যদি একটা কোনো ভয়েস গলা মাথায় আসে তুমি আমায় সাজেস্ট করো, শুনে ইমিডিয়েটলি আদিত্যর কথা আসে। গানটা যখন থেকে কম্পোজ করা হয়েছে সায়ন, এই একটি গান যেটাতে আমরা বোধহয় কেউ কোনো রকম কোনো বক্তব্যই রাখিনি, কারণ এই গানটা এত আমাদের ভালো লেগেছিল।
তুই এক রাত হঠাৎ করে চলে গেলি ঘর ছেড়ে।
এবারে আমি ঈশাকে বলবো, ঈশা দুটো লাইন বলবে। ঈশা কখনোই কিছু বলতে চায় না, আমি কেন জানি না, কারণ মিডিয়ায় আমি ওর প্রচুর ইন্টারভিউ দেখি, পড়ি, এগুলো নিশ্চয়ই ওই বলে, পডকাস্ট আমরা শুনেছি ঘন্টার পর ঘন্টা ওই বলে। তো এখানে খালি না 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 করলে হবে না, ও বলবে, বলবে।
Thank you সবাইকে।
ও একটা ট্রিভিয়া দিতে হবে। আমি এই ছবিটি করার আগে আমরা ওই যেটা এখনো রিলিজ করিনি, যাই হোক, আমি ময়ূখ মিলে আমরা কারিশমা কাপুরের ব্রাউন করেছি। তো এইটা শোনার পর বলেছিল তো আমাকে একটু ভাবতে সময় দাও, আমরা একটা নারেশন দিয়েছিলাম। আমি বলছিলাম যে ভাই কারিশমা কাপুর তো বললো না ওই স্ক্রিপ্টটা পড়ে একই লোকের লেখা, মানে জানি না, এনিওয়ে। তো she said আমাকে দুদিন ভাবতে দিন। এনিওয়ে এইটা একটা ট্রিভিয়া দিলাম।
এই কারণে আমার বলা হয়ে ওঠে না, কারণ এত কিছু নিজেরাই বলে দেয়। মেঘদূত কত কিছু বললো, জাস্ট because producer তুই এত বলবি? Okay, thank you for coming. আজকে পুরো টিম নেই, মিস করছি। আমার কাছে যখন অফারটা এসেছিল তখন আমি আমি সত্যি বলতে ভাবার জন্য সময় চেয়েছিলাম, কারণ আমার মনে হয়েছে একদম ডিফারেন্ট চরিত্র, এইটা সবাই দেখতে আসবে কিনা বা এই গল্প সবাই দেখবে কিনা, সবার ভাল লাগবে কিনা, সেটা খুব ডাউটফুল ছিল আমার কাছে। কিন্তু গল্পটা সত্যি খুব ইন্টারেস্টিং, একটা মজা, কমেডি তো রয়েছে, প্রত্যেকটা চরিত্র এখনও তো অতটা বোঝা যাচ্ছে না, কারণ আজকে একটা গান লঞ্চ হয়েছে, ট্রেলারটা হলে আমার মনে হয় একটু ক্লিয়ার হবে। প্রথমত হোটেলকে ঘিরে গল্প, সেকেন্ডলি জেনারেশন গ্যাপ দেখানো হয়েছে, ফ্যামিলি বিজনেস, ফ্যামিলির একটা জিনিস, এখনকার জেনারেশন এসে বলছে বিক্রি করে দেবো, আমি শুধু প্রফিট অ্যান্ড লস দেখি, আমি কেন দেখতে যাবো ইমোশনস? বাট আস্তে আস্তে কিছু জিনিস ঘটে, সেই জিনিসগুলোর মধ্যে দিয়ে রিয়েলাইজেশন হয় যে অ্যাকচুয়ালি আমরা যদি একটু বুঝি, একটু মন দিয়ে ইমোশনালি ভাবি, তাহলে হয়তো কিছু প্রবলেমস আমাদের হেরিটেজগুলোকে রাখতে পারবো এই প্রবলেমসগুলো সলভ করে।
এইভাবে গল্পটা এগোয়, সম্পর্ক আছে। আমি যেরকম বলে ফেললাম একটু দাদু নাতনির একটা ব্যাপার আছে, তো রাতুলদার সঙ্গে কাজ, সব মিলিয়ে আমার মনে হয়েছে এটা করা ডেফিনেটলি উচিত, একটু অন্যরকম। আর তাছাড়া যেহেতু techno India র প্রথম কাজ, নোভোটেলের প্রথম কাজ, আমরা শুটিংটা পুরো নোভোটেলে করেছি। দেখো, প্রথম যারা কাজ করতে চায় তাদের কাজ যদি না করি তাহলে তো নতুন কেউ আসবেই না, এনকারেজ তো করতে হবে। সো ওদের এটা ফার্স্ট কাজ, ওরা চেয়েছে ওদের মতন করে করতে, আমারও মনে হলো আমার সাপোর্ট করা উচিত।
বন্ধুরা রিকোয়েস্ট করেছে, সত্রাজিতের ডিরেকশন, সত্রাজিৎ আর আমি একসাথে অনেক কাজ করি, সেটা ফিল্ম রিলেটেড নয়, ও আমার আমরা ভাইয়ের মতো এবং আমরা একসাথে খুব এনজয় করি কাজ করতে। তো আমাকে দিয়ে জোর করেই একরকম বলা যায় অ্যাক্টিং করানো হয়েছে। আমি যদিও ছোটবেলায় থিয়েটার করতাম, আমার এই জন্য অ্যাক্টিং এর প্রতি একটা ভালোবাসা রয়েছে, কিন্তু এটা এটাও সত্যি যে আমার মনে হয় না কোনোদিন আর সিনেমায় অ্যাক্টিং করার আমার খুব একটা কোনো ইচ্ছে আছে। বড্ড সময় লাগে, মেকআপ টেকআপ করতে হয়, অনেক খুবই চাপের ব্যাপার। আমার মনে হয় না এটার আমার খুব বেশি ইচ্ছে থাকবে, but as a first time and perhaps a last time I quite quite enjoyed the experience. কি বলবো বল।
অবশ্যই যেটা তুমি বললে যে ইমোশনাল, বাঙালি ইমোশনাল বটে, আমরা সকলেই ইমোশনাল, এবং ছবিটার মধ্যে দিয়ে আমি বা আমরা এটাই দেখাতে চেয়েছি যে এই যে কলকাতা শহর, কলকাতা শহরে তো কিছু মুষ্টিমেয় লোক আমরা পড়ে আছি, যেটাকে বলা হয়, যে কারণ সকলেই মোটামুটি এই শহরকে ত্যাগ করে চলে গেছে কাজের সূত্রে বা আরও উন্নতি করার জন্য। তো আমরা যেটা দেখেছি এই কলকাতা শহরে থেকে যে একটা সাউথ ইস্ট এশিয়ান কালচারের মতন তুমি দেখবে সব পাড়ায় পাড়ায় এই ক্যাফে হ্যাঁ খুলে উঠেছে, এবং যতগুলো হোটেল রয়েছে এখানে আমি বারবারই পড়ি যে যথেষ্ট নাম্বার অফ রুমস নাকি নেই, খুব কম এই শহরে এখনও নাকি জায়গা রয়েছে। এরকম একটা হোটেলের ওপর একটা সিঙ্গেল লোকেশন নিয়ে যদি আমরা একটা ছবি বানাতে পারি, একটা গল্প যদি লেখা হয়, তো সেই থেকেই শুরু এই মানে প্রচেষ্টার। তারপরে এই মেঘদূতের সঙ্গে ডেফিনেটলি আলোচনা করলাম এবং নোভোটেলের সঙ্গে, কারণ করবোটা কোথায়, techno India স্টুডেন্ট যাদের আমরা ধরো প্রায় এইটি ফাইভ পার্সেন্ট ক্রু তো techno India র ছাত্রছাত্রীরা ছিল, কারণ তাদের তো এই হ্যান্ডস অন অভিজ্ঞতা একটা ছবিতে যেটা করতে গিয়ে আমার খুবই মানে বেগ পেতে হয়েছে, কিন্তু তারা তো এরকম একটা লাইফ টাইম অপরচুনিটি পেল না, কারণ ক্লাসরুমে তুমি যতই যা শেখো আর তুমি একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স অন্যরকম হয়। তো রাতুল আমাকে পাঠিয়েছিল একটা গান, সেই গানটা
ও যেরকম পাঠাতেই থাকে, ওর মানে বোধহয় সুর করা, তো আমি সেটাকে খুলেও দেখিনি। আমি বলেছিলাম এসব তো একটা গল্প রয়েছে। তো পঁচিশ বছর পরে ratul shankar আবার পর্দায়, এরকম নয় যে ও সেটা চেয়েছে বা স্বেচ্ছায়, কিন্তু ভীষণ ফিট করে গেছে বলে আমরা মনে করেছি। বাকি তো আঠেরো তারিখ রিলিজ হচ্ছেই, দর্শক মানে তাদের ভার্ডিক্ট দেবেন যে তারা পছন্দ করলেন কি করলেন না। আর এটা বলে রাখা ভালো, এখন একটা বয়সে এসে আগেকার মতন আর সেই মানে জোশটা নেই, আবার সেই রাগটাও নেই। তাই জন্য আমি সবসময় এটাই বলবো, রাতুল যদি উল্টো কথা বলে যে যদি ছবি ভালো লাগে তাহলে পুরো ক্রেডিটটা হচ্ছে গিয়ে আর্টিস্টদের, কাস্ট আমার, আর যদি খারাপ লাগে তাহলে পুরো দোষটা আমার, এটা আমি ডিক্লেয়ার করেই রাখছি।
খুব খুবই ভালো, খুবই খুবই ইন্টারেস্টিং, খুবই এক্সাইটেড। এবং পঁচিশ বছর পর প্রথমটা ঋতুদার সাথে utsab, আর তারপরে কোনোদিন ভাবিনি, ইনফ্যাক্ট উৎসবও যখন হয়েছে তখনও ভাবিনি কোনোদিন অভিনয় করবো। So that was a chance coincidence and experience. এবং তারপর পঁচিশ বছর ধরে গান বাজনা নিয়েই ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ, টাচউড। কিন্তু এটাও একটা খুব মজার, হঠাৎ সত্যজিৎ সাহেব, তাকে আমি সাহেব বলি, ওর একটা হুট করে একটা ফোন কল এবং সেখান থেকেই এই যাত্রাটা শুরু। কিন্তু had a great time, beautiful experience. The entire credit of course goes to the director Satyajit বাবু আমাদের। কিন্তু খুব এনজয় করেছি, খুব মজা করেছি। এরকম আমি নিজে পার্সোনালি আমি সবসময় জন্মদিনটা মনে রাখি, এই দিনটা আমি খুব একটা মনে রাখতে পছন্দও করি না, because উনি আছেন, he is always there. এবং আমার, আমি সবসময় ভীষণভাবেই যেটা বলি, আমার আইডল, আমার আইডিল হচ্ছে মামা ananda shankar. আমার পুরো inspiration to get into music and everything has always been মামা। তো আজকের দিনটা অফকোর্স মনে পড়ে না যে তা নয়, কিন্তু আজকের দিনটাও সব পজিটিভ ইয়েগুলোকে নিয়েই ভাবি যে কি কি সুন্দর সময় কাটিয়েছি, সুন্দর মুহূর্ত কাটিয়েছি। I miss him the most now. যেহেতু মিউজিকের মধ্যেই থাকার আমার সৌভাগ্য হয়েছে, গান বাজনা নিয়ে থাকতে পারি, সেখানে I would really wish যে মামা এখন থাকলে যে আরো উনি আরো কত কিছু দিয়ে যেতেন, because he was of course he was the pioneer of world music, fusion music in India, সেটা নিয়ে কোনো দ্বিমত নেই। এবং এখন যা হচ্ছে চারিদিকে, it's all that, so he started the trend. এবং দুঃখের এটাও যে আমরা ওনাকে ভুলতে বসেছি, কি মানে ভুলেই গেছি প্রায়, we hardly remember him. কিন্তু of course he played a pivotal role in the music scene এখানে, এবং স্পেশালি এখন যে মিউজিক গান বাজনা হচ্ছে, তো of course he is he is there, he is watching. এই যে এটাও হচ্ছে, কথাটা হচ্ছে, he is listening, he is always there.
Actually बचपन से ही हम लोग हिंदी, बंगाली और मेरे गुरुजी भी जो रहे हैं वो I T C Calcutta के ही थे। तो हम लोग ने काफ़ी बंदिशें, काफ़ी कंपोजिशंस बंगाली में भी सीखी हैं, हिंदी में भी सीखी हैं, तो एक जनरल आइडिया तो था कि how it sounds like, how it suppose to sound like. And yeah, I was very excited when Salim sir के स्टूडियो से मुझे आया कि शत्रुजीत जी uh, एक फिल्म बनाना चाह रहे हैं और उसमें उनको एक uh, बंगला बंगाली में गाना चाहिए और वो मुझे गवाना चाह रहे हैं। It was a challenge for me and but I took it, and because I absolutely love the language, I love the song, it's such beautifully composed. So yeah, it, it was an amazing experience for me.
আমার সঙ্গে সত্রাজিৎদার আলাপ বেশ কয়েক বছর, আর আমরা একসঙ্গে গান বাজনা করি, ওর বাড়িতে গিয়ে আমরা আড্ডা দিই, গান টান করি। এবার এই গানটাও সেরকমই ওরকম একটা মানে আড্ডা দেওয়ার মতন করে, একটা একসঙ্গে আনন্দ করার মতন করেই ওই ওই এতেই গানটা হয়েছে। কাজটা কাজটা কাজের মতন কখনোই ফিল হয়নি। It was more like an extension of my relationship with him. তো সেটা অত্যন্ত একটা মানে I am I am grateful.
আহ আমি পারিবারিক, তুমি যেটা বললে পারিবারিক, ডেফিনেটলি পরিবারের কাছের, কিন্তু পরিবারকে আমার প্রফেশনের কারণে অকারণে এক্সপোজ করাতে আমি বিশ্বাসী নই। আমার মনে হয় যে আমার পরিবারের একটা আলাদা জগৎ আছে, তাদের একটা লাইফ আছে, তারা নিজেরা সেই লাইফে ভালো আছে, আউট অফ লাইমলাইট। তো সেই জায়গা থেকে আমার পরিবার কোনোদিন ক্যামেরার সামনে আসে না, হয়তো ওরাও কমফোর্টেবল নয়, আমিও ওদেরকে ওরকম জোনে ফেলতে চাই না যেখানে ওদের অসুবিধে হবে। সেই জন্য আমি পারিবারিক হলেও পরিবারকে ভীষণ দেখাই না যে এই আমার ফ্যামিলি ফ্যামিলি ফ্যামিলি, because পরিবার একটু আমার এই জোনটা থেকে একটু আলাদা থাকে। হ্যাঁ।
চলে গেলি রাত পরে, তুই চলে গেলি বহু দূরে।